আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, উপস্থিত হলাম তোমাদের সামনে আরও একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন নিয়ে। তো আমরা এ পর্বে দশম অধ্যায়ের যশোর বোর্ড দুই হাজার উনিশ সালের একটি বোর্ড প্রশ্ন সমাধান করব। আমাদের এই মানে সৃজনশীল প্রশ্নের মূল ফোকাস থাকবে সালফিউরিক অ্যাসিড একটি জারক এবং নিরোধক পদার্থ হিসেবে কাজ করে, এটা আমরা এই এই সৃজনশীল প্রশ্ন থেকে শিখব এবং এর সাথে সাথে আমরা অন্যান্য প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করব। তো তাহলে চলো আর দেরি না করে আমরা আমাদের উদ্দীপকটা পড়ে ফেলি এবং উদ্দীপক থেকে বাকি প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করি। আচ্ছা ফাইন, ওকে। সো দেখো এখানে মানে যেটা হচ্ছে, ফার্স্টে একটা বিক্রিয়া দেখাচ্ছে যে ক্যালসিয়াম অক্সাইড এবং পানি বিক্রিয়া করতেছে। তো ক্যালসিয়াম অক্সাইড এবং পানি বিক্রিয়া করে কি উৎপন্ন হয় বলতো? ওয়াই যৌগটাকে, ওয়াই যৌগটা হচ্ছে calcium hydroxide C A O H two, যেটাকে আমরা চুনের পানি হিসেবে চিনি। ক্যালসিয়াম অক্সাইড চুন আর পানি যেখান থেকে উৎপন্ন হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটাকে চুনের পানি বলে। ওকে, এবারে এই চুনের পানির সাথে যখন ক্লোরিন গ্যাস বিক্রিয়া করা হয় তখন জেড উৎপন্ন হয়। জেডটা কি আসলে বলতো? জেডটা হচ্ছে calcium chloro calcium chloro hypochlorite, যেটাকে আমরা ব্লিচিং পাউডার হিসেবে চিনি। তাহলে জেড হচ্ছে ব্লিচিং পাউডার আর ওয়াই হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা চুনের পানি। আচ্ছা, সো এই দুইটা জিনিস আমরা জানলাম। আর তিন নম্বর বিক্রিয়ায় বলতেছে যে সালফার ট্রাইঅক্সাইডের সাথে যদি আমরা ninety eight percent sulphuric acid যোগ করি তখন পি উৎপন্ন হবে। পি কে হবে বলতো? পি হবে ওলিয়াম বা ধুমায়মান সালফি sulphuric acid, H two S two O seven, ধুমায়মান sulphuric acid. আচ্ছা, এবারে ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সাথে যদি পানি যোগ করো তখন কিউ হবে আসলে রিয়েল সালফিউরিক অ্যাসিড। তো একটা হচ্ছে কি বলবো মানে সালফিউরিক অ্যাসিডের আগের ধাপ, আর এরপরটা হচ্ছে একদম actual sulphuric acid. Okay, so আমরা তাহলে হচ্ছে যৌগগুলোকে আইডেন্টিফাই করলাম। তাহলে ফাইনালি আরেকবার এসো মানে প্র্যাকটিস করি। ওয়াই যৌগ হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা চুনের পানি, জেড যৌগ হচ্ছে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড যেটা ব্লিচিং পাউডার, আর পি যৌগটি হচ্ছে ওলিয়াম বা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, আর কিউ যৌগ হচ্ছে H two S O four সরাসরি সালফিউরিক অ্যাসিড। তো এই আমাদের উদ্দীপকের বিষয়বস্তু। এবারে আমরা যাব প্রশ্ন উত্তর পর্বে। আমাদের প্রথম প্রশ্ন, ক্ষার কাকে বলে? আচ্ছা, তো আমরা এবার যাই, চলো অ্যান্সার প্রসেসে যাই। কি বলছে যে ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যৌগমূলক। এই ধাতুর মতো ক্রিয়াশীল যৌগমূলক বলতে কিন্তু অ্যামোনিয়াম মূলককে বুঝিয়েছে, কারণ অ্যামোনিয়াম মূলকও পজিটিভ আর ধাতুসমূহ সোডিয়াম বা অন্যান্য যারা আছে তারাও কিন্তু পজিটিভ। ওকে, সো গেল এটা। ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যৌগমূলকের হাইড্রোক্সাইড যৌগ। হাইড্রোক্সাইড যৌগ মানে কি বলতো? ওএইচ মূলক থাকতে হবে। দেখো তো এখানে সবগুলোর মধ্যেই কিন্তু ওএইচ মূলক আছে। হাইড্রোক্সাইড যৌগ যা পানিতে দ্রবণীয়। তো এখানে দুইটা শর্ত আমরা পাচ্ছি। নাম্বার ওয়ান, হাইড্রোক্সাইড যৌগ হতে হবে, অর্থাৎ ওএইচ মূলক তার মধ্যে থাকতে হবে, ওএইচ মূলক তার মধ্যে থাকতে হবে, এবং এটা কিন্তু পানিতে দ্রবীভূত হতে হবে। অর্থাৎ এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডকে তোমরা দেখতে পাচ্ছ, সো সোডিয়াম হাইড্রোক্সাইড কিন্তু পানিতে দ্রবীভূত হয়ে কি উৎপন্ন করতে পারে? সোডিয়াম হাইড্রোক্সাইড পানিতে দ্রবীভূত হয়ে উৎপন্ন করতে পারে সোডিয়াম হাইড্রোক্সাইডের aqua solution, A Q, aqua solution সে তৈরি করতে পারে।
আচ্ছা, সো পানিতে দ্রবণীয় এদেরকে ক্ষার বলে এবং কয়েকটা এক্সাম্পল আমাদেরকে বলে দিয়েছে। তো আমরা ক্ষার এর সংজ্ঞায় দুইটা জিনিস মাস্ট বি মেনশন করব। এক তো ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল হতে হবে নাম্বার ওয়ান, আর নাম্বার টু এই যৌগটি পানিতে দ্রবীভূত হতে হবে। সো যাদের মধ্যেই আমরা দুইটা শর্ত পাবো, ধাতু বা আচ্ছা এক নাম্বারটা হচ্ছে ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যৌগের হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড হতে হবে, আর নাম্বার টু যেটা বললাম যে পানিতে দ্রবীভূত হতে হবে। তো যাদের মধ্যে আমি এই শর্তগুলো পাবো এদেরকেই কিন্তু আমি কি বলবো, আমরা ক্ষার বলবো। সো আমাদের কয়ের অ্যান্সারটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, সো দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি আমরা। দেখো আমাদের সেকেন্ড প্রশ্নে কি বলা হচ্ছে, আমাদের সেকেন্ড প্রশ্নে বলা হচ্ছে যে সোডিয়াম নিষ্কাশনের সময় আকরিকের সাথে ক্যালসিয়াম ক্লোরাইড মেশানো হয় কেন? সোডিয়াম নিষ্কাশনে আকরিকের সাথে ক্যালসিয়াম ক্লোরাইড মেশানো হয় কেন? আচ্ছা, তো চলো দেখো। ওকে, সো খ নাম্বার প্রশ্ন। এখন আমরা সোডিয়াম ক্লোরাইড ফার্স্টে আসো। সোডিয়াম ক্লোরাইড একটা তীব্র সক্রিয় ধাতু, মানে সক্রিয় ধাতু আর কি, অনেক বেশি সক্রিয়। তো এই সকল সক্রিয় ধাতুকে আমরা যখন ধাতু নিষ্কাশন করি তখন আমরা তড়িৎ বিশ্লেষণের সাহায্য নেই। তড়িৎ বিশ্লেষণের সাহায্য নেওয়ার জন্য কিন্তু এটাকে আমাকে গলিত সোডিয়াম ক্লোরাইড নিতে হবে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের তরল অবস্থা, লিকুইড অবস্থা নিয়ে আমাকে অ্যানোড ক্যাথোডের বিক্রিয়ার মাধ্যমে ধাতু নিষ্কাশন করতে হবে। তো এইটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। এখন এখানের কথাগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি যে সোডিয়াম ধাতু সাধারণত সোডিয়াম ক্লোরাইড, যেটা বললাম যে সোডিয়াম ধাতুর আকরিকের নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, তড়িৎ বিশ্লেষণ করে নিষ্কাশন করা হয়। এজন্য সোডিয়াম ক্লোরাইডকে গলানোর প্রয়োজন হয়। জাস্ট তড়িৎ বিশ্লেষণ যেহেতু আমার লাগবে, তড়িৎ বিশ্লেষণে আমাকে তো অবশ্যই কি করতে হবে, লিকুইড বা তরল লাগবে। এখন এই তরলটা একদম লিকুইড অবস্থা, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড নর্মালি সলিড অবস্থায় থাকে, আমরা সেটাকে তাপ প্রদান করে লিকুইড অবস্থায় নিয়ে দেন আমরা তখন তড়িৎ বিশ্লেষণ প্রসেসে যাবো, সেজন্য এটাকে গলানোর প্রয়োজন হয়। সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক আটশো এক ডিগ্রি সেলসিয়াস, সংখ্যাটা অনেক বড়, আটশো এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু অনেক বেশি একটা তাপমাত্রা। এখন বলছে দেখো এত উচ্চ তাপমাত্রায় গলানো হলে খরচ বেশি হয়, যদি সোডিয়াম ক্লোরাইডের সাথে ক্যালসিয়াম ক্লোরাইড যোগ করা হয় তবে মিশ্রণের গলনাঙ্ক হ্রাস পায়। আর একটা ইম্পর্টেন্ট তোমাকে মেসেজ দিচ্ছে। তো প্রথম মেসেজটা হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক অনেক বেশি, এই গলনাঙ্ক বেশি হওয়ার কারণে যদি আমরা এত তাপমাত্রায় গলিয়ে ধাতু নিষ্কাশন করতে চাই তখন দেখা যায় আমাদের অনেক খরচটা অনেক বেড়ে যাবে, কারণ গলাতে হলে তো তাপ দিতে হবে, আর তাপ দিতে হলে অবশ্যই কোনো না কিছু লাগবে, আমাদের ফুয়েল পুড়তে হবে, খরচটা বেড়ে যাবে। এজন্য যদি আমরা সোডিয়াম ক্লোরাইডের সাথে যদি আমরা ক্যালসিয়াম ক্লোরাইড অ্যাড করতে পারি তখন আমরা কিন্তু তাপ মানে গলনাঙ্কটা একটু কমে যাবে, মিশ্রণের গলনাঙ্কটা একটু কমে যাবে। আচ্ছা, এবার আসো আরেকটা ইনফরমেশন যে চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড, মানে ধরো কোনো একটা মিশ্রণ, এই মিশ্রণের মধ্যে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড এবং ফিফটি এইট থেকে সিক্সটি পার্সেন্ট হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। অর্থাৎ যদি আমরা রাউন্ড ফিগারে ধরি যে কোনো একটা মিশ্রণ যার সিক্সটি পার্সেন্ট ক্যালসিয়াম ক্লোরাইড এবং ফোরটি পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড, যদি এরকম হয় ওইখানের মিশ্রণের গলনাঙ্ক হবে কত ডিগ্রি সেলসিয়াস? ছয়শো ডিগ্রি সেলসিয়াস। এজন্য সোডিয়াম নিষ্কাশনের সময় ক্যালসিয়াম ক্লোরাইড মানে মিশানো হয়, অর্থাৎ গলনাঙ্ক কমানো লাগবে। গলনাঙ্ক কমাতে হলে কি করতে হবে? তাপ কমাই দেওয়া তো যাবে না, তাই না? গলনাঙ্কের সাথে তো তাপের সম্পর্ক আছে, বাট তাপ কমাই দিলে তো আর গলবেই না। এই জন্য আমরা ক্যালসিয়াম ক্লোরাইড সেখানে অ্যাড করবো। ক্যালসিয়াম ক্লোরাইড অ্যাড করলে যে মিশ্রণটা তৈরি হবে, উভয় মিশ্রণ মিলে এটা গলনাঙ্ক পৌঁছাবে কথা, গলনাঙ্ক পৌঁছাবে আমাদের সিক্স মানে ছয়শো ডিগ্রি সেলসিয়াস, আগে ছিল আটশো এক ডিগ্রি সেলসিয়াস। তো আমরা প্রায় দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমাতে পারবো যদি আমরা এর সাথে ক্যালসিয়াম ক্লোরাইডটা মিশ্রিত করি। তো আশা করছি তোমরা ক্ষয়ের যে অ্যান্সারটুকু আছে অ্যান্সারটুকু তোমরা প্রপারলি বুঝতে পেরেছো। গ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে জীবাণুনাশক হিসেবে উদ্দীপকের জেড যৌগের ক্রিয়াকৌশল সমীকরণ সহ ব্যাখ্যা করো। আচ্ছা, তো আমরা এখন আমরা তো অলরেডি বলেই দিয়েছি আমাদের জেড যৌগটি ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট, যেটা বাণিজ্যিকভাবে ব্লিচিং পাউডার নামে পরিচিত। তো এই ব্লিচিং পাউডার একটি জীবাণুনাশক জীবাণুনাশক সো এই জীবাণুনাশক হিসেবে তার যে বিক্রিয়াগুলো করতে পারে সে, বা অর্থাৎ সে যে কোন প্রসেসে জীবাণুনাশক হয়ে থাকে, আমরা সেই প্রসেসগুলো এখন বিক্রিয়ার মাধ্যমে উপস্থাপন করব। তো তাহলে চলো আমরা এটা নিয়ে কথা বলি। এখানে তো আমাদের বিক্রিয়াটা আমরা আরেকবার দেখাচ্ছি জাস্ট অ্যান্সারের সাথে। ক্যালসিয়াম অক্সাইড এবং পানি বিক্রিয়া করে উৎপন্ন করবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যেটা চুনের পানির নামে পরিচিত। এবার এই চুনের পানির সাথে যখন আমরা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্লোরিন গ্যাস চালনা করব, তখন সেখান থেকে ক্যালসিয়াম আর ক্লোরিন মিলে উৎপন্ন করবে ক্যালসিয়াম ক্লোরাইড, মাঝখানে একটা অক্সিজেন আসবে। যেহেতু দুইটা ওএইচ মূলক, that means দুইটা হাইড্রোজেন দুইটা অক্সিজেন, একটা অক্সিজেনকে আমি এখানে নিয়ে গেলাম, তাহলে বাকি যে দুইটা হাইড্রোজেন আর এখানে আছে একটা অক্সিজেন, এরা মিলে কি উৎপন্ন করতে পারবে? এরা মিলে উৎপন্ন করতে পারবে এইচ টু ও বা পানি, এইচ টু বা পানি। সো এটাই এটাই আমার জেড যৌগ, মানে যার কথা বলা হচ্ছিল। সো আমরা ফার্স্টে জেড যৌগ আইডেন্টিফাই করে ফেললাম। এবারের কাজ কি বলতো আমাদের? এবারের আমাদের কাজ হলো এই জেড যৌগের একটা জীবাণুনাশক হিসেবে যে তার যে ক্রিয়া কৌশল, সেই ক্রিয়া কৌশলটাকে তুলে ধরা। আচ্ছা, তো খেয়াল করো, ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইডকে আমরা ফার্স্টে পানির সাথে বিক্রিয়া করব। কেন দেখো, কারণ ব্লিচিং পাউডার কখনোই কিন্তু শুকনো অবস্থায় সে জীবাণুনাশক হিসেবে কাজ করতে পারে না, তাকে অবশ্যই পানির সাথে মিশাতে হবে, কাপড়ের সাথে মিশাতে হবে, এবং তখন সেই এইটা সে মানে প্রদর্শন করতে পারবে। শুকনো অবস্থায় কখনোই তুমি যতই জামা কাপড় বা কোথাও রেখে দাও ব্লিচিং পাউডার, সে কিন্তু কখনোই তার যে কার্যক্ষমতা সেই কার্যক্ষমতা সে দেখাতে পারবে না। আচ্ছা, তো ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট এবং পানি বিক্রিয়া করে উৎপন্ন করতেছে ক্যালসিয়াম ক্লোরাইড, এবং এই যে অ্যাসিড, এই অ্যাসিডের নাম হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড, হাইপো এটার নাম হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড। তো এই তো এই হাইপোক্লোরাস অ্যাসিডকে খেয়াল করো, হাইপোক্লোরাস অ্যাসিডকে যদি আমরা তাপ দেই তখন এখানে হাইড্রোজেন আর ক্লোরিন এরা একত্রিত হয়ে এইচসিএল উৎপন্ন করতে পারে, আর এই ক্লোরিনটা তো এখানে চলে আসলো, মানে তো হাইপোক্লোরাস অ্যাসিড, এখন এই হাইপোক্লোরাস অ্যাসিডকে তাপ দেওয়া হলে এইচসিএল এবং জায়মান অক্সিজেন উৎপন্ন হবে, হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জায়মান অক্সিজেন। তো দেখো তোমার ব্লিচিং পাউডারের মূল ভূমিকাই থাকে কে? এই জায়মান অক্সিজেন। কেননা যখন জীবাণু এই জায়মান অক্সিজেনের সংস্পর্শে আসে তখন সে আর কি করতে পারে না, সার্ভাইভ করতে পারে না বা বাঁচতে পারে না। এখন তাহলে এটার মূল জিনিসটা হচ্ছে এরকম যে জীবাণুরা যখন এই জায়মান অক্সিজেনের সংস্পর্শে আসবে তখন জীবাণুরা সেখানে মারা যাবে, এবং যখন সেখানে জীবাণুরা মারা যাবে তখনই আমরা কিন্তু সেটাকে একটা জীবাণুনাশক হিসেবে উল্লেখ করতে পারবো। তো আমাদেরকে যে প্রশ্নে বলেছে, দেখো আমাদের যে উদ্দীপকের প্রশ্নে বলেছে যে যে জীবাণুনাশক হিসেবে উদ্দীপকের জেড যৌগের ক্রিয়াকৌশল ব্যাখ্যা করো। তো তখন আমরা এই দুইটা টাইপের বিক্রিয়া প্রকাশ করবো। ফার্স্টে আমরা প্রস্তুতির বিক্রিয়াগুলো দেখাবো। শুরুতে আমরা প্রস্তুতির মানে প্রস্তুতির বিক্রিয়া দেখানোর প্রয়োজন নেই, এটা উদ্দীপকেই দেওয়া আছে, জাস্ট আমরা আইডেন্টিফাই করবো যে কোনটা জেড যৌগকে, ওয়াই যৌগকে বা এ বি যৌগকে, সেগুলো আইডেন্টিফাই করবো। এরপরে কাজ হচ্ছে এইটা যে ব্লিচিং পাউডারকে ফার্স্টে পানির সাথে মিশিয়ে ক্যালসিয়াম ক্লোরাইড হাইপোক্লোরাইট উৎপন্ন করতে হবে। এরপরে হাইপোক্লোরাস অ্যাসিডকে চাপ দিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জায়মান অক্সিজেন, আর জীবাণুরা যখন জায়মান অক্সিজেনের সংস্পর্শে আসবে তখন জীবাণুরা মারা যাবে। তো এইভাবে লিখে দিলে আমাদের গয়ের অ্যান্সারটা ফুলফিল হয়ে যাবে। চলো আমরা এখন যাচ্ছি আমাদের ঘয়ের প্রশ্নে। ঘয়ের প্রশ্নে কি বলছে দেখো, যে দুই নং বিক্রিয়ায় উৎপন্ন কিউ যৌগ, এই যে দুই নং বিক্রিয়া পি কে ছিল বলতো? পি কে ছিল আমার ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বা ওলিয়াম। তো এই ওলিয়ামের সাথে যখন পানি মিশাবা তখন সেখান থেকে কিউ যৌগ উৎপন্ন হচ্ছে। কিউ যৌগ হলো সালফিউরিক অ্যাসিড, দুই অণু সালফিউরিক অ্যাসিড। এখন বলতেছে তাহলে কিউ যৌগ বলতে কাকে বোঝাচ্ছে? ধুমায়মান সালফিউরিক অ্যাসিড কি বোঝাচ্ছে? কিউ যৌগ একটি শক্তিশালী জারক, একটি শক্তিশালী জারক এবং নিরোধক সমীকরণ সহ বিশ্লেষণ করে। মানে এখানে বোঝাতে চাচ্ছে যে সালফিউরিক অ্যাসিডের জারক ধর্ম রয়েছে, নিরোধক ধর্ম রয়েছে, দুইটা ধর্মই তার মধ্যে পাওয়া যায়, জারক ধর্ম পাওয়া যায়, নিরোধক ধর্ম পাওয়া যায়। এইটা এখন আমাকে ব্যাখ্যা বা বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, তো তাইলে আমরা এখন আমাদের ঘ নাম্বার প্রশ্নে যাব। ওকে, তাহলে ফার্স্টে আমাদেরকে জাস্ট সালফিউরিক অ্যাসিডের সাথে পরিচয় করে দেওয়া হচ্ছে। দেখো এখানে sulphur trioxide ninety eight percent sulphuric acid আগে থেকে প্রস্তুতকৃত যদি আমরা নেই, তাহলে এই আগের সালফিউরিক অ্যাসিড এবং সালফার ট্রাইঅক্সাইড বিক্রিয়া করে তৈরি করতেছে কি? ওলিয়াম। আচ্ছা, এবারে সেই ওলিয়াম থেকে যখন পানি মিশাবা তখন সেখান থেকে তৈরি হবে কি? কিউ যৌগ বা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড। একটা প্রশ্ন জাগতে পারে যে আমরা আগেই তো সালফিউরিক অ্যাসিড এখানে ইনভেস্ট করতেছি, তাহলে লাভটা কোথায়? দেখো আমরা ইনভেস্ট করতেছি এক অণু, আমরা পাচ্ছি দুই অণু, সো আমার প্রতি ইনভেস্ট সেটা ডাবল হয়ে যাচ্ছে, এখানে দ্বিগুণ হয়ে যাচ্ছে। তুমি যদি পঞ্চাশ অণু সালফিউরিক অ্যাসিড ইনভেস্ট করো, তুমি সেখান থেকে পাবা একশো অণু। সো যেহেতু দ্বিগুণ পাচ্ছি, এই দ্বিগুণ পাওয়াটাই আমার জন্য লাভ লাভ হচ্ছে বা লাভ হবে। ওকে, গেল। এবারে নেক্সট কাজ। এখন কাজটা কি বলতো? এখন কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে জারক হিসেবে সালফিউরিক অ্যাসিডের ভূমিকা, আর একটা হচ্ছে নিরোধক হিসেবে সালফিউরিক অ্যাসিডের ভূমিকা। আচ্ছা, জারক হিসেবে সালফিউরিক অ্যাসিডের ভূমিকাটা কি একটু যদি আমরা ব্যাখ্যা করি। আচ্ছা দেখো, কপার জারণ মান শূন্য, কপারের জারণ মান এখানে টু প্লাস, টু প্লাস। আচ্ছা, আর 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 সালফার, সালফার সালফারের জারণ মান এখানে কত? সালফারের জারণ মান এখানে প্লাস সিক্স, খেয়াল করো প্লাস সিক্স। আর এখানে সালফারের জারণ মান কত? প্লাস ফোর, প্লাস ফোর। সালফারের জারণ মান এখানে প্লাস ফোর আর সালফারের জারণ মান এখানে প্লাস সিক্স। তাহলে এই যে সালফারের জারণ মানের পরিবর্তন ঘটলো, সালফার প্লাস সিক্স থেকে সালফার প্লাস ফোর হলো, তাহলে জারণ মান পরিবর্তন হয়েছে না বলতো? এখানে ইলেকট্রন গ্রহণ হয়েছে না? আমরা জানি যে সিক্স প্লাস থেকে যখন কোনো একটা পরমাণু দুইটা ইলেকট্রন গ্রহণ করে তখন সে কি হয়ে যায়? তখন সে ফোর প্লাস হয়ে যায়। সিক্স প্লাস থেকে মানে কোনো একটা মৌলের জারণ মান যদি সিক্স প্লাস থাকে, ওই মোমেন্টে সে যদি দুইটা ইলেকট্রন গ্রহণ করে তখন সে হয়ে যায় ফোর প্লাস। সালফারের ক্ষেত্রে সেটা হচ্ছে। এখন এই যে সালফার যে জারক ধর্ম প্রদর্শন করলো বা জারক দেখালো, তাহলে এই জন্যই বলা হয় যে সালফিউরিক অ্যাসিডের কি রয়েছে? জারক ধর্ম রয়েছে, বা আমরা এটাকে বলতে পারি জারণ ধর্ম রয়েছে। তাহলে এই যে সালফারের যে জারক ধর্ম, সে যে মানে সিক্স প্লাস থেকে ফোর প্লাস হলো ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে, এই জন্য বলা যায় যে সালফিউরিক অ্যাসিডের কি রয়েছে? জারক ধর্ম রয়েছে। সে অন্যকে কি করতে পারে বলতো? সে অন্যকে বিজারিত করতে পারে, নিজে জারিত হয় অন্যকে বিজারিত করতে পারে। আচ্ছা ফাইন, আমরা আচ্ছা ও আমাদের পুরো অ্যান্সারটি শেষ না, আমাদের আরো কিছু কাজ বাকি আছে। এবার আসো নিরোধক ধর্ম। নিরোধক ধর্ম মানে কি বলতো? যে বস্তু অন্য বস্তু থেকে পানি শোষণ করতে পারে তাকে বলা হয় নিরোধক। আচ্ছা এবার আসো চিনি। এই যে চিনি, চিনি আমরা দেখতে পাচ্ছি চিনি, তাহলে এই যে চিনির সাথে সালফিউরিক অ্যাসিড যুক্ত আছে। এবারে চিনিকে আমরা দুই ভাগে ভাগ করব, খেয়াল করো বারোটা কার্বনকে বারোটা কার্বন আকারে নিয়ে যাও, আর বাইশটা হাইড্রোজেন এগারোটা অক্সিজেন থেকে তুমি কি তৈরি করতে পারবে? এগারো অণু পানি। বাইশটা হাইড্রোজেন এগারোটা অক্সিজেন থেকে আমরা তৈরি করতে পারবো এগারো অণু পানি। আচ্ছা তো তাইলে এই হচ্ছে আমার সেই বারো কার্বন টুয়েলভ সি, আর সালফিউরিক অ্যাসিড আর এগারো অণু পানি। এই যে সালফিউরিক অ্যাসিড এবং এগারো অণু পানি, তাহলে এই এগারো অণু পানিকে কে শোষণ করবে? Sulphuric acid. এগারো অণু পানিকে শোষণ করবে কে? Sulphuric acid. So আমাকে মূলত এই জিনিসটাই মূলত ব্যাখ্যা করতে হবে যে এগারো অণু পানি এটা শোষিত হবে সালফিউরিক অ্যাসিড দ্বারা। যেহেতু সালফিউরিক অ্যাসিড পানি শোষণ করতে পারতেছে, যেহেতু সালফিউরিক অ্যাসিড পানি শোষণ করতে পারতেছে, তার মানে সালফিউরিক অ্যাসিড একটা কি হবে? সালফিউরিক অ্যাসিড একটা নিরোধক পদার্থ হবে। তো আমাদের প্রশ্নে বলছিল যে সালফিউরিক অ্যাসিডের দুইটা বিশেষ ধর্ম, একটা হচ্ছে জারক ধর্ম, একটা হচ্ছে নিরোধক ধর্ম। তো জারক ধর্মটা আমরা প্রপারলি বুঝতে পেরেছি যে এখানে সালফারের জারণ মান, মানে সালফিউরিক অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু হলো সালফার, এই সালফারের জারণ মান প্লাস সিক্স থেকে প্লাস টু হয়েছে। আর আমরা জানি জারক পদার্থ তারাই যারা ইলেকট্রন গ্রহণ করে। তাহলে যেহেতু সালফিউরিক অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু সালফার ইলেকট্রন গ্রহণ করতেছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো যে না, যে সালফিউরিক অ্যাসিড একটি নিরোধক, মানে ওর মধ্যে নিরোধক ধর্ম রয়েছে, সরি ওর মধ্যে জারক ধর্ম রয়েছে, জারক ধর্ম রয়েছে কারণ সে ইলেকট্রন গ্রহণ করছে। আর নিরোধক প্রশ্ন আসবে তখন যখন সে পানি শোষণ করতে পারবে। তো তোমরা চিনির সংকেতের তোমরা চিনির সংকেত দেখতে পাচ্ছ, চিনির সংকেতকে আমরা দুই ভাগে ভাগ করতেছি, এক ভাগে যাচ্ছে বারোটা হাইড্রোজেন আর এক ভাগে যাচ্ছে এগারো অণু পানি। তো এই এগারো অণু পানিকে কে শোষণ করে ফেলবে? সালফিউরিক অ্যাসিড শোষণ করে ফেলবে। তো যেহেতু সালফিউরিক অ্যাসিড পানি শোষণ করতে পারতেছে, এই জন্য আমরা বলতে পারবো যে না, সালফিউরিক অ্যাসিডের মধ্যে নিরোধক ধর্ম রয়েছে। তো জারক ধর্ম রয়েছে প্লাস নিরোধক ধর্ম রয়েছে, এটা আমাকে মানে তখন আমরা সুন্দর মতো এটার ব্যাখ্যা করতে পারবো।
ওকে, তো তাইলে ক খ গ ঘ এই চারটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এই যশোর বোর্ড উনিশের প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। সো আজ এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।